Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি।
তোমাকে কিছু বলছি না, এ নাও চলো।
এই যে আমার সোনা রেডি হয়ে গেছে।
ওই
ও স্কুলে যাচ্ছে না কিন্তু, এখন ঘুরতে যাচ্ছে।
ও আমরা এখন যাচ্ছি তো, একটু জয়মার কাছে যাচ্ছি, আমি জয়মার কাছে যাচ্ছি, চলো চলো জয়মার কাছে যাচ্ছি,
ও এখন স্কুলে যাচ্ছে না, স্কুলে যাব না, ও যাচ্ছে না কিন্তু স্কুলে।
চলো আমরা এখন জয়মার কাছে যাবো। চলো রিক্সা কোথায় দেখি।
তো চলো সাথে থাকো। আজকে আবার নীল ষষ্ঠী, কি কি করব, কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থেকো। আশা করি আজকে ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। হুম হুম তো আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি, জয়মার কাছে যাচ্ছি, শম্ভুর কাছে যাচ্ছি। তারপরে দিদান উঠবে না একটু পরে। কত চেয়ার পেতেছে শম্ভুর কাছে, অনেক চেয়ার পেতেছে। তো তুর্য এই মোড়ের মাথা থেকে ট্রান্সফার হয় মার কাছে, আমি এতটা আসি, তারপরে ওই রিক্সাতেই আমি নেমে যাই, মা উঠে যায় ওকে নিয়ে। তারপরে মসজিদ মোড় থেকে আমাদের তুর্য স্কুলের বাস আসে, তো সেখান থেকে মা তুর্য উঠে যায়। তো মাকে তো বেশি দিন দেবে না, তাও মা বলে ঠলে এক মাস রাজি করেছে, দেখা যাক।
তো সকালবেলায় দেখো কত রোদ উঠে গেছে, মানে মুখে না মনে হচ্ছে কি তাপ মারছে, এত রোদ এত সকালেও। তো এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, কিন্তু দেখো কত রোদ, অনেক সকালে রোদ উঠে যায় এখন।
তো তুর্যকে দিয়ে এসে কিন্তু আমার বিছানা টিছানা পরিষ্কার করা পুরো কমপ্লিট। আর কালকে যে ঘর গোছানো হয়েছিল তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি। তো চলো পয়লা বৈশাখের আগে আমি কিভাবে পর্দা টর্দা দিয়ে ঘরের ভোলটাকে পাল্টে দিলাম দেখে নাও। এখানে হচ্ছে বালিশ টালিশগুলো আজকে এখানে রোদে দিয়েছি, কারণ এখানে এই জানলাটায় আজকে দেখছি কি আমাদের ডাইনিংয়ের জানলাটায় বিশাল রোদ পড়েছে, মানে খুব ভালো রোদ পড়েছে ঘরের থেকেও, ঘরের থেকেও এখানে ভীষণ রোদ পড়েছে, তাই জন্য এখানে সমস্ত বিছানাগুলো রোদে দিয়ে দিয়েছি। দেখো বালিশ টালিশগুলো রোদ খাক, আর আমার বিছানা গোছানোও পুরো কমপ্লিট। তো চলো এবার ঘরটা ভালো করে দেখাই তোমাদের যে পয়লা বৈশাখে আমার ঘরটা কিভাবে সেজে উঠেছে, ঘরটাকে কিভাবে সাজিয়েছি, চলো দেখে নাও। বাইরে থেকেই দেখাই, এই যে আমার রুমের বাইরে এই যে পর্দা টানিয়ে দিয়েছি। তোমরা সব সময় বলো তুমি সব কিছু কেনো অথচ পর্দা কেনো না, পর্দা কেনো না। ফাইনালি আমি কিন্তু দরজায় পর্দা লাগিয়ে দিয়েছি। এ দেখো, এই যে নতুন পর্দা কিনেছিলাম যে তোমরা দেখেছিলে। তারপরে এই যে রুম, এই পর্দা সেটটা টানিয়ে দিয়েছি জানলায়। এই যে দুদিকে লাল আর মাঝখানে গোল্ডেন, তোমাদের দেখিয়েছিলাম পর্দার সেটটা, তো সেটাই কিন্তু টানিয়ে দিয়েছি। পর্দাগুলো লাগানোর পর ঘরের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম লাগছে। এই যে সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে দিয়েছে কালকে তরুণ। পাখা, এসি, সমস্ত কিছু ওর ঘর পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে দিয়েছে। এই যে দেখো, কিন্তু সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে রেখেছে। আর এই সমস্ত পরিষ্কার ধরতে গেলে তরুণই করেছে, আমি তো বেশিক্ষণ হেল্প করার সুযোগ পাইনি। বললামই যেহেতু তুর্য হচ্ছে দুষ্টুমি করছিল না, সেজন্য তরুণ আমাকে তুর্যকে দিয়ে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আর ধুলো ধুলো ছিল, তো একটু একটু সামান্য হেল্প করেছি, পুরোটা হেল্প করতে পারিনি, ওই করেছে। এই যে এখানটাও দেখো, উপরটাও পুরো পরিষ্কার করে দিয়েছে, ধুলো ধুলো হয়েছিল। এইখানেও তুর্যর যে আলমারি, তুর্যর আলমারির উপরটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর আমাদের বেডের পাশ পিছনে যে শোকেসের মতন আছে সেটাকেও ঝেড়ে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছে। তো ঘর একদম কিন্তু আমাদের নিট অ্যান্ড ক্লিন। শীতল পাটিটা যে দেখছো, শীতল পাটিটা আর পেতে রাখিনি, এটা তুলে দিয়েছি। বিছানাও কিন্তু আমি একদম তুলে ঠুলে পরিষ্কার করে দিয়েছি। আর এই চাদরটা পেতে রেখেছি পয়লা বৈশাখের দিন আর একটা নতুন চাদর পাতবো। পয়লা বৈশাখ যেদিন সেদিন একটা নতুন চাদর পাতবো।
সুন্দর লাগছে ঘরটা না পর্দাটা চেঞ্জ করার পর। এই দিকটাও কত সুন্দর লাগছে দেখো। তো এবার তোমরাই বলো যে পর্দাটা চেঞ্জ করার পর, এই পর্দাটা টানানোর পর আমার ঘরটা কীরকম লাগছে, সুন্দর লাগছে নাকি, ঘরটার লুকটা চেঞ্জ হয়েছে নাকি, অবশ্যই কিন্তু কমেন্টস করে তোমরা জানিও। তো চলো এবার পর্দাগুলো খুলে দিই। জানলা, এই জানলায়ও রোদ আছে কিন্তু সেই তুলনায় কম, ডাইনিংয়ের জানলায় বেশি রোদ। তুর্য আগে ছোটোবেলায় টিয়া পাখি দেখে কত খুশি হতো, সেই মা যে আমার মা দীঘা থেকে এনে দিয়েছিল। এখন বড় হয়ে যাওয়ার পর আর এইদিকে ওর কোনো মানে তাকানোই নেই, এদিকে দেখেও না, একবারও বলে না যে টিয়া পাখি টিয়া পাখি। আগে কত খুশি হতো ছোটোবেলায়, এখন বড় হয়ে গেছে। রোদ ঝকমকে আকাশ কিন্তু আজকে, একদমই রোদ ঝকমকে আকাশ। তো আজকে তো আমরা উপোস, যেহেতু আজকে নীল ষষ্ঠী, তো উপোস বলতে জল চা এগুলো খাই আমরা। তো এখন চা বসিয়েছি, চা খাবো সবাই মিলে, মা আমি। উপোস বলতে আমি আর মা উপোস, তো আমি আর মা হচ্ছে এখন চা খাবো। ও মেজো মাও এসে ভালোই হয়েছে, চা বসিয়েছি। তুমি কোথায় যাচ্ছ দৌড়াতে দৌড়াতে? তুমি তো দোকানদারের আগে যাচ্ছ, দোকানদার পিছনে, খরিদ্দার আগে। ওই যে খরিদ্দার আগে যাচ্ছে, দোকানদার পিছনে চলছে। মেজমা এসছে দৌড়াতে দৌড়াতে, তাই বলছি যে তুমি তো দোকানদারের আগে যাচ্ছ, দোকানদার পিছনে, উনি আগে আগে দৌড়াচ্ছে। তো দেখলে মেজমা এসেছিলো, আমরা কিন্তু সবাই মিলে একসাথে বসে চা খেলাম, গ্যাস ট্যাস ভালো করে মুছলাম, মুছে চা করলাম ভালোভাবে। তো চা খেলাম এখন সবাই মিলে। তো মেজমা চলে গেছে, আমিও উপরে চলে এসেছি। উপরে একটু কাজ ছিল, ঘর টর ঝাড় দিলাম, ঝাড় দিয়ে যে রোদের বিছানাগুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। অনেকটা রোদ খড়খড়ে হয়ে গেছে, সুন্দর খাট একদম ক্লিন, একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এখন নিচে যাব, নিচে গিয়ে শরবত করব। তো চলো, রোদ খেয়েছে, আর প্রয়োজন নেই রোদের, যথেষ্ট রোদ খেয়েছে। আমার সোনা চলে এসছে। আজকে তুমি তুমি কি কাণ্ড ঘটিয়েছো, কি কাণ্ড ঘটিয়েছো?
হ্যাঁ, আমার সোনাকে দেখো তোমরা, সোনা স্কুল থেকে চলে এসেছে, এসে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন দুষ্টুমি স্টার্টও হয়ে গেছে, দুষ্টুমি চার্জ হয়ে গেছে আমার সোনার। আমার সোনাটা কতক্ষণ দেখি না, এখন কিচ্ছু দেখা হবে না, এখন খালি খাওয়া হবে। স্নান হয়ে গেছে, এখন খাওয়া হবে, খেয়ে দে কি হবে বলে দাও।
কুমা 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 কুমা।
হ্যাঁ ঘুমানো হবে। হ্যাঁ ও কুমা কি, এই ঠোঁটটা দেখো পড়ে গিয়ে কি হয়েছে, পড়ে গেছিলো, পড়ে গিয়ে রক্ত বেরিয়েছে, তারপরে নীল হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে নিচের ঠোঁটটা। না শম্ভুজি না, শম্ভুজি না।
এখানে কি হয়েছে বাবা মামা? এখানে কি হয়েছে?
কোনখানে কি হয়েছে দেখাও।
ওই এখানে, এখানে,
আমার ওখানে তো কিছু হয়নি, এখানে কিচ্ছু হয়নি।
এটা।
কাকিমা হচ্ছে দইয়ের ঘোল খাবো, আর মা হচ্ছে যেহেতু দই খায় না, মাকে লেবুর শরবত করে দিচ্ছি।
এই আরো আর একটা মিষ্টি আনো।
আমরা ভালো শরবত খেলাম, জুই বানিয়ে দিল।
না কি বলতো, উপোস করলে শরবত শরবত খেলে ভালো লাগে, নাহলে মানে আমার শরীরটা খারাপ করছিল। খিদা পায়নি কিন্তু, কিন্তু একটা কেমন লাগছিল গরমে, মানে গলা শুকিয়ে যাচ্ছে।
তুমি আগে শরবতটা খেয়ে নাও।
কিন্তু সোনাকে খাইয়ে ঘুম পাড়ানো কমপ্লিট হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। স্কুল থেকে আসলে না তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে, এত সকালে উঠে তো চোখটা যেন ঢুলে আসে আসার পরেই স্নান করলেই।
মা ডাল করেছে, আর এখানে বেগুন ভাজছি, আর এখানে মাছও ভেজে দেবো। বাবা আর ভাই আছে বাড়িতে, ওরা খাবে তার জন্য।
মা আর আমি এখন গঙ্গায় যাচ্ছি, তুর্য তো খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, মা আর আমি এখন গঙ্গায় যাচ্ছি। মেজমা যাওয়ারও কথা ছিল, তো মেজমার এখনও কাজ হয়নি, বললো একদম কাজ বাজ সেরে তোরা চলে যা, আমি হচ্ছে ওই কাকার আর কি বাইকে চলে যাবে বললো। তো আমরা টোটোতেই যাচ্ছি মা আর আমি। কাকিমা, শিবানী কাকিমাও চলে গেছে, শিবানী কাকিমা ছেলের স্কুটিতে, আর মেজমাও আসছে হচ্ছে বাইকে কাকার। কি বললো এখনো কাজ হয়নি মেজমার? হ্যাঁ
ওরা এখন ধোয়াচ্ছে।
ও এখনো ধোয়াচ্ছে, এখনো কাজ হয়নি, ধোয়াচ্ছে এখন, তাই জন্য আমি আর মাই যাচ্ছি।
বাইরে রোদের তাপটা দেখো খাকা করছে। আমরা গেছি সাড়ে তিনটে নাগাদ, এখন যে বেরিয়েছি সাড়ে তিনটে বাজে, তো পুরো খাকা করছে রাস্তাঘাট, একটা প্রাণী সেরকম নেই, শুধু যারা গঙ্গায় যাচ্ছে ব্যাস তারাই। আর আমরা কিন্তু যাচ্ছি ইছাপুরের গঙ্গায়, নবাবগঞ্জের যে ঘাট সেখানে।
এই ঘাটে এসেছি আমরা, ভালোই ভিড় এই ঘাটেও। কি লাইন দেখো, এখানেও তো আছে শিব ঠাকুর। কোথায় জামা কাপড় ছাড়ে? এখানে জামা কাপড় ছাড়া যাবে না।
বাবা লাইন পড়েছে দেখ।
এ বাবা, ওইটাই করলেই ভালো হতো। দূর জোয়ারও চলছে এখন। এক সেট জামা কাপড় নিয়ে গেছিলাম এই ব্যাগটায় করে, যে গঙ্গায় স্নান করে ভিজা জামা কাপড় ছেড়ে ওই শুকনো জামা কাপড়টা পরে আসবো। কিন্তু এখানে জামা কাপড় চেঞ্জ করার জায়গাই নেই, আর যা ভিড়, তো ভিজা জামা কাপড়েই চলে আসতে হয়েছে, কারণ ওখানের মধ্যে এইভাবে আমি জামা কাপড় একদমই ছাড়তে পারবো না। তো তাই বললাম যে মা এক এক করে স্নান করি, তুমি ব্যাগটা নিয়ে দাঁড়াও, আমি স্নান করি, আবার আমি ব্যাগ নিয়ে দাঁড়াবো, তুমি স্নান করবে। তো এই সেই জন্য এক এক করেই আর কি স্নান করতে হলো। আর আমার মাথায় শ্যাম্পু করারও দরকার ছিল, তো ভাবলাম গঙ্গায় এসেছি যখন গঙ্গাতেই শ্যাম্পু করে নিই, ভালোই হবে। আর নীল ষষ্ঠীর দিন আজকে, তো এই গঙ্গায় একদম শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নান করে নিলাম। আর মারাত্মক ভিড়, ওর মধ্যে যে কীভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছি আমরাই জানি।
ওই যে এসছে, বললাম আমাদের সাথেই আসো, সেই আসলো, সেই কাজকর্ম সেরে এসছে।
কিছু করার নেই, ভিজা গায়ে চলে আসতে হলো দেখলেই। তো এখন কিন্তু বাড়ি চলে এসেছি, আর এসে দেখি তুর্য কিন্তু এখনও ভালোভাবে ঘুমাচ্ছে, কোনো মানে একদম গভীর ঘুমে আছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। তো এসে কিন্তু আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এই যে আমি নাইটিও পরে নিয়েছি। তো চলো এবার নিচে যাব, নিচে গিয়ে ঘরের ঠাকুরকে জল ঢেলে নিই। চলো।
ঘরের ঠাকুরকে দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো সন্ধ্যাবেলা বা মানে মোমবাতি ধরাবো আর মন্দিরে যাব, আমাদের যেখানে মন্দির আছে তো সেখানে সন্ধ্যাবেলা যাব।
বেলের শরবত করবো ভেবেছিলাম, কিন্তু বেলটা ফাটিয়ে দেখছি কাঁচা রয়েছে। দেখো এখানে দুধও ঢেলে দিয়েছি কিন্তু কাঁচা।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে নিয়েছি, এই যে শাড়ি পরে, এই তাঁতের শাড়িটা পরে নিয়েছি, পরে এখন মন্দিরে যাব। আমাদের পাশেই মানে মন্দির আছে, পাড়ার মন্দির, তো সেই মন্দিরে এখন গিয়ে জল ঢেলে আসবো। চলো। হ্যাঁ মা আসছি, তুর্য ডাকছে, তুর্য উঠে গেছে ডাকছে, তো ওকে খাইয়ে এখন রেডি করে ওকে নিয়েও কিন্তু যাব এখন মন্দিরে, কেননা ও আর থাকবে না। আর দাদার, কেননা গঙ্গায় আমরা গেছিলাম, ও দাদার কাছে ঘুমিয়েছিল, তখন তো মানে ঘুমিয়েছিল বলে টের ছিল না, এখন উঠে গেছে, এখন আর দাদার কাছে থাকবে না, এখন ওকে নিয়েই মন্দিরে যাব। আমি শাড়ি পরে নেমেছি, মেজমাকে তুর্য দেখাচ্ছে যে শাড়িতে নেমেছে, কি বললো শাড়িতে, শাড়িতে নেমেছে। এই যে কাকিমাও কিন্তু চলে এসেছে রেডি হয়ে, আমিও রেডি। এখন মা রেডি হচ্ছে, দেখানো যাবে না, রেডি হয়নি তারপর দেখাচ্ছি। চোখ মুখটা জানি কেমন লাগছে। তবে এখন আমাদের সাথে মন্দিরে সব ফেললো।
ফোনে আমাদের সব দেখ সব পড়ে যাবে।
ফোন করি।
হ্যাঁ
ও বলে নিপিচি করেছে বল খেলা।
এখন বল খেললে হবে না, এখন তো যাবো আমরা।
বল খেলি। তো এই যে নতুন শাড়ি পরে, সেই শাড়িগুলো যে এনে দিয়েছিলাম, একটা তো ভাঙা হয়ে গেছে, ওটা বাড়িতে পরে সবসময়। আর এই শাড়িটা নীলের উপোসের দিন আজকে ভাঙলো। তো এই যে মাও কিন্তু ফুল রেডি। চলো, মাও লাল আমিও লাল। ও এই তো মামা,
বাবা
মামাম কই আমার, এরকম ভাবে বলছে ঠাম্মিকে। চলো চলো চলো, এই তো চলো চলো। ও বাবা আবার বাবু বাবু মানে এরকম ভাবে জড়সড় করে হাত দিয়ে হাঁটছে। সোনা কই আমার, আমার সোনা কই? মামাম হাত ধরবে, মামাম হাত কি করে ধরবে? তুমি জলের ঘটি আছে। আচ্ছা চলো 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 ধরছি।
আর হাত
একা একা যাবো এবার। সূর্য হরভজনের সাথে নীল ষষ্ঠীতে ঠাকুরকে জল ঢালতে এসছে। এই যে কি আনন্দ!
জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো। চলো চলো।
ফাঁকা, এই প্রথম দেখলাম এত ফাঁকা। আগে আগে ঢুকছে দেখো, জুতো খুলে নিয়েছে, পট করে জুতো খুলে নিয়েছে। এই জুতোটা এই জন্য পরতে ভালোবাসে। ওই দেখ, ওই দেখ, একা একা
হ্যাঁ, ওনাকে দাও আর ঠাকুমাকে দাও, বাজা।
দাও ঠামি, ও দেখছে। হ্যাঁ
আমার আগে কি?
তোমার আগে আমি, তোমার আগে আমি, আমি
হ্যাঁ, আসে।
শোনা, এই শোনা, এই শোনা, এদিকে আয়।
মামাকে দিয়ে দেখো।
ওই দেখো, এই তো আসো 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 আসো, পালিয়েছে।
যাও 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 যাও। এখন ওই ঘন্টার বাজাবার আছে। হ্যাঁ, এইদিকে এইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, সব বাজাচ্ছে।
হ্যাঁ, বাজাও। আবার তাকায় দেখো সবার দিকে।
ওরে বাপ রে, কি জোরে আওয়াজ।
ভালো রে, ঢোকো আরো ঢোকো। ঢুকেছো ঢুকেছো, বাহ, হয়ে গেছে। না না, আর চলে আসো। ওটা আমি দেবো। এবার এবার যাও, এবার যাও। করে দেখ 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 দেখ।
বেলপানা করবো, ওই বেলটা তো কাঁচা বেরিয়েছে, এই জন্য আর হলো না। তো এই যে ওখান থেকে প্রসাদ এনেছে মা, এটা পাকা, তো এটা ফাটাই। তো সুন্দর করে বেলপানা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। এটার মধ্যে দুধ মিক্সড করেছি আর একটু নুন আর চিনি তো আছেই। তো বেলটা ভালোই ছিল, এটা কিন্তু প্রসাদ হিসাবে এনেছিল দুখানা বেল, মা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, তো দুটো বেলই পাকা ছিল। তো ওই দিয়ে এখন বেলপানা করেছি দেখো। তো মা আর আমি এখন খাবো, ওরা বললো কেউ খাবে না এখন। তো যখন খেলাম না তখন মানে শান্তি লাগছে পুরো, এত ভালো হয়েছিল খেতে। সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে, মোম জ্বালানোও কমপ্লিট হয়ে গেছে, নীলের বাতি যে বাতি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপরে মানে খাটে একটু বসেছি, বেলপানা খেয়ে বেলের শরবত করে। তো এদিকে আবার তুর্যও চলে এসছে, এই তরুণও চলে এসছে, তুর্য বলছি, তরুণও চলে এসছে। আর তুর্য তরুণের তরুণকে পেলে তো ব্যাস হয়ে গেছে। আর আমাদের বাড়ি এখন জমজমাট, সবাই চলে এসছে, দাদাও চলে এসছে, এখন সব গল্প করছি। আর এখানে দেখো না নাচছে আরেকজন, শম্ভু, শম্ভুর গান চালিয়ে হারা হারা শম্ভুর আরেকটা বেরিয়েছে না অক্ষয় কুমারের, শম্ভু শম্ভু ওইসব চালিয়ে নাচছে। আবার ওই যে রণবীর কাপুরের যে ঝটকা জারা সা এইসব গান চালিয়ে এখন নাচছে। ও যেভাবে রণবীর কাপুর করছে ওইভাবেই করার চেষ্টা করে, এইসব পাকামো করছে। ওর পাপা রোজ দেখে এরকম চালায় আর ও নাচে, ওর পাপা রোজকার এইসব দেখতে থাকে আর এইসবই রগর করতে থাকে। তো এখন দুজন মিলে দেখো না খেলছে। পাপা আসলে তুর্যর মানে কি যে আনন্দ তার নেই ঠিক। আর এখানে আবার আমাকে আবার আদর করতে এসছে, মাম্মাম তোমার এখানে কি হয়েছে ওখানে কি হয়েছে, গাল টিপে আদর করে জানো না, খুব সুন্দর করে আদর করতে জানে ও, খুব সুন্দর করে আদর করে। আর এখানে সাবু, আজকে ঝাল সাবু মাখা হবে, তো সেই জন্যই মা এখন ঝাল সাবু মাখছে। ঝাল সাবু বলতে কি বলতো, গন্ধরাজ লেবু দিয়ে, তারপরে হচ্ছে তোমার সন্দক লবণ দিয়ে, লঙ্কা দিয়ে মা কচলে কচলে কি সুন্দর মাখে, মেখে ওই জলটা যে ঝাল ঝাল জল বেরায়, তো ওটা খেতে বেশ ভালো লাগে। আর এই সাবুগুলো যে দানা দানা দেখছো ওগুলো ফেলে দেয়। এইভাবেই মা সাবু মাখে। আজকে বললাম যে আমি আর মিষ্টি সাবু খেতে ইচ্ছা করছে না, কলা নারকেল দুধ টুধ দিয়ে, তো এইটাই করো। তো মা বললো ঠিক আছে ঝাল সাবুই তাহলে আজকে করি। আমি যে হ্যাঁ ঝাল সাবুই করো, মিষ্টি খেতে আর ইচ্ছা করছিল না। এদিকে আবার হ্যাঁ দই মিষ্টি দাদাও আনে আমাদের নীলের উপোস শিবরাত্রিতে, আর তরুণও নিয়ে আসে মার জন্য আমার জন্য। তো ওই ওরা দুজন নিয়ে এসছে। তো এই ঝাল মানে ঝাল সাবু খেয়ে দই মিষ্টি খেয়ে শুয়ে পড়বো ব্যাস। আর সারাদিন উপোসের পর আর ভালো লাগছে না কিছু। আর উপোস বলতে তাও এবার শরবত খেয়েছি, তারপরে বেলপানা খেয়েছি, তো এগুলো কিন্তু খেয়েছি আমরা। মানে মা বললো শরবত খেলে কিছু হয় না, তার জন্য এবার শরবত কিন্তু আমরা খেয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করো। তো গুড নাইট আর টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।